বন্ধুরা, বাঁধাকপির পাতা দিয়েও যে এত সুন্দর রেসিপি বানানো যায়, না করলে বা না খেলে কিন্তু একদম বোঝা যাবে না। সন্ধ্যের টিফিনে পুরো একদম জলখাবারটা জাস্ট ফাটাফাটি জমে যাওয়ার মতন। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আজকে সন্ধ্যার টিফিনে বাঁধাকপির পাতা দিয়ে এমন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, বাঁধাকপির পাতার রেসিপিটা করার জন্য কড়াইতে জল গরম করে নিয়েছি, অল্প পরিমাণে একটু নুন দিয়ে নেব। আর বাঁধাকপির পাতাগুলো এই জলেতে, গরম জলেতে দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ, চাপা দিয়ে নেবো পাঁচ মিনিটের জন্য। পাতার রেসিপিটা বানানোর জন্য এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসনে দিয়ে দেবো অল্প একটু জিরে, গোটা জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা যেমন খাবেন গুঁড়ো লঙ্কাটা তেমন দেবেন। পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এটা খুব ভালোভাবে মিক্সড করে নেবো শুকনোতে নিয়ে অল্প অল্প করে জল দেব আর ভালোভাবে মাখিয়ে নেব। আর বেসনের ওপরে অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর খাবারটা মুচমুচে হবে, খেতে ভালোও লাগবে। অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নেব। বাঁধাকপির পাতার এই রেসিপিটা খেলে কিন্তু একবার এই রেসিপিটা একবার বাড়িতে বানালে বারবার খেতে ইচ্ছা করবে, বড় থেকে বাচ্চারা প্রচণ্ড ভালোবেসে খাবে, খুব সুন্দর লাগে। সন্ধে চায়ের সঙ্গে তো একদম জমে যায়। পাতলাটা ব্যাটারটা খুব পাতলাও হবে না, মোটাও হবে না।
এটা আমার গোলানো হয়ে গেছে। এই পর্যায়ে বেসনটা আমি রেখেছি, খুব মোটাও না খুব পাতলাও না। কপির পাতাটা পাঁচ মিনিট জলেতে ভাপিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব। তুলে জলটা ভালোভাবে ঝারিয়ে নেব। কপির পাতার রেসিপিটা বানানোর জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার করে নেব। অল্প কোচানো আদা দিয়ে দেবো আর একটা টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। একশো মতন চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ আর টমেটো পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এবারে সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ফের ভালোভাবে কষিয়ে নেব। সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে নেবো। নুন দেওয়া ছিল, একটু নুন লাগবে, তার জন্য নুন দিয়ে নিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো একটু শাহি গরম মশলা দিয়ে দেবো লাবানোর আগে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লাবিয়ে নেব।
পাতার ভিতরে আলু আর চিংড়ি মাছের যে পুরটা করেছিলাম ওটা ভালোভাবে দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে গুলিয়ে নেব ওটা। এত সুন্দর লাগে খেতে, এটা খেলে একবার বারে বারে খেতে ইচ্ছা করে। সবগুলো পাতা ঠিক এইভাবে গুলিয়ে নেব। বন্ধুরা দেখুন, বাঁধাকপির পাতা দিয়েও এত সুন্দর রোল বানানো যায়, না দেখলে বিশ্বাস করবে না মানুষ কেউ। কত সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলো আমি ভেজে নেব বেসনের গোলাতে দিয়ে। এবারে রোলগুলো খুব আস্তে করে বেসনেতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে নেব। নিয়ে কড়াতে তেল দেওয়া আছে, তেলের ওপরে দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি হিটেতে দেওয়া যাবে না। দুটো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ খুব আস্তে আস্তে উল্টে দেব আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আবারও আর একটা ভেজে নেব। বাঁধাকপির পাতার রোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন।